নমস্কার, জয় মাতারা। আমি Astro Himangshu ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি আরেকটি নতুন টপিকস নিয়ে আপনাদের সামনে চলে এলাম, সেটি হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ পনেরোই আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বর আপনারা যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় কী ধরনের টাইম অফ কোয়ালিটি আপনারা পেতে চলেছেন এই গোটা একটা মাস। এই মাসের মধ্যে আপনাদের জীবনে কি এক কি আমূল পরিবর্তন ঘটবে, আপনাদের জীবনে কোন কোন দিকটা আপনাদের এই সময় আপনাদের ফেভারে থাকবে বা কোন কোন দিকটা আপনাদের এগেনস্টে যাবে বা কোন কোন দিকে আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে, সেগুলো এই ভিডিওতে আমি আলোচনা করব। তা আপনারা যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আছেন, আপনারা নানা রকম সমস্যার মধ্যে আছেন। প্রত্যেক মাসে একই সমস্যার কথা বলে থাকি, আর আপনাদের এত সমস্যার কথা আর বলতে ভালো লাগছে না। এখন আপনাদের কোন কোন দিকটা একটু ভালো হবে সেই কথাটাই এখন আমার একটু বলার ইচ্ছাটা তৈরি হয়েছে। তা আমি বেশি সমস্যার কথা বলবো না। আপনারা এই সময় কোন কোন দিকটা আপনাদের জীবনে একটা সাকসেস, আপনাদের লাইফে একটা সাফল্যতা আপনারা পেতে পারেন, সেগুলোই আমি আলোচনা করব। তা দেখুন, আপনারা যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আছেন, আপনারা নানা রকমের শারীরিক, মানসিক, সাংসারিক, পারিবারিক, কর্ম বা আপনাদের কেরিয়ার, নানা মানে জায়গাতে আপনাদের নানা রকমের সমস্যা তৈরি হয়ে গেছিল। এখনও কিছু কিছু জায়গায় এখনও অনেক রকমের সমস্যা আছে। তা যাই হোক, সমস্যার কথাটা আজকে অতটা বলবো না, আজকে ভালো কিছু যা যা আছে সেগুলোই বলবো। তা দেখুন, আপনারা যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আছেন, মঙ্গল আপনাদের একাদশে গোচর করবে, ঠিক আছে? সেই কারণে আপনারা দেখবেন এই সময় প্রতিযোগিতামূলক জায়গায় আপনারা সাফল্যতা পাবেন। হয়তো যারা কম্পিটিটর আছেন, আপনারা যারা চাকরি বাকরির চেষ্টা করছেন বা যাদের হয়তো কর্মচ্যুতি ঘটে গেছে, হয়তো আকস্মিকভাবে জবটা চলে গেছে বা কোনো কর্ম চলে গেছে, এই সময় কিন্তু আপনাদের একটা মানে সাফল্যতা আসবে। তা এই সাফল্যতা কিন্তু মানে এমনি এমনি আসবে না। আপনাদের এই সময় প্রচুর প্রচেষ্টা, স্ট্রাগেল, হ্যাঁ মানে প্রচেষ্টার পাশাপাশি স্ট্রাগেলও থাকবে। কিন্তু যদি আপনাদের কর্মটা যদি একদম মানে মানে কর্মের মধ্যে যদি একটা পিওরিটি থাকে, ঠিক আছে, যদি মানে একটা অনেস্টি থাকে, হ্যাঁ, কোনো খাত না থাকে, কোনো খামতি না থাকে, তাহলে আপনারা এই সময় সাফল্যতা পাবেন। নিশ্চয়ই আমি বোঝাতে পারলাম।
আপনারা দেখবেন এই সময় আপনাদের যে কোনো প্রশাসনিক বিভাগ, হয়তো পুলিশ হতে পারে, ডিফেন্স লাইন, ঠিক আছে, মানে যে কোনো প্রশাসনিক বিভাগ, হ্যাঁ, গোয়েন্দা বিভাগ, এই সব জায়গায় যারা আপনারা মানে স্পোর্টস জগতে আছেন, দেখবেন সেই দিকটাও আপনাদের অনেকটাই সাফল্যতা আসবে। আর যারা ধরুন স্বনিয়ন্ত্রিত পেশার মধ্যে যারা আছেন, যারা হয়তো পড়ানোর কাজ টাজ করেন বা কোনো বেসরকারি ইনস্টিটিউটে পড়ানোর কাজ করেন, বা যারা কেউ প্রাইভেট টিউশনি করছেন, আপনাদের কিন্তু এই সময় দেখবেন অনেকটাই উন্নতি হবে। আগস্ট মাসের মানে আগস্ট সেপ্টেম্বর, মানে সেপ্টেম্বরের সেপ্টেম্বরের লাস্টের দিক থেকে আপনাদের ভাগ্যের চাকাটা ঘুরতে শুরু করবে। হুম, কিন্তু একটা কথাই আছে না যে মানুষের জীবনটা সুখ আর দুঃখ নিয়ে। দেখুন, ঈশ্বর মানুষের জীবনে মানে ভালো একটা জিনিস তাদের লাইফে দেয়, আবার লাইফ থেকে আর একটা জিনিস নিয়ে নেয়, ঠিক আছে? সুখ আর দুঃখের এইটাই তো মানুষের জীবন। সুখও চিরস্থায়ী না, দুঃখও চিরস্থায়ী নয়। সুখ আর দুঃখ সময়ের সঙ্গে কালের প্রবাহে জীবনে আসে, আবার জীবন থেকে চলে যায়। জীবনটা তো এটাই, জীবন হচ্ছে পরিবর্তন, তাই না? বিবর্তন। সময়ের সঙ্গে সঙ্গে আমাদের জীবন, আমাদের লাইফস্টাইল, আমাদের লাইফের মানে স্বরূপ, পারসেপশান, এথিক্স সব কিছুরই পরিবর্তন হয়ে যায়। মন মানসিকতা সব কিছুই মানুষের পরিবর্তন হয়ে যায় সময়ের সঙ্গে। সেই কারণেই তো মানুষ সময়ের সঙ্গে পরিস্থিতির সাপেক্ষে মানুষ বদলে যায়, তাই না? চেনা মানুষটাও কত অচেনা হয়ে যায়, আবার কত অচেনা মানুষটিও আবার হৃদয়ের মনোকুঠিরে কত আপন হয়ে যায়, তাই না? তা যাই হোক, এই সময় আপনাদের কিন্তু একটা জীবনে একটা সংঘর্ষ থাকবে, ঠিক আছে, স্ট্রাগল থাকবে। সন্তান প্রাপ্তিতে একটু সমস্যা একটু থাকবে, স্বাস্থ্য নিয়ে একটু হেলথের জায়গাতে একটু সমস্যা তৈরি হবে। তা আপনারা ভেঙে পড়বেন না। এই স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে আপনারা একটু সিনসিয়ার হন, ডক্টরের সঙ্গে একটু কনসাল্ট করুন। আশা করি হেলথের জায়গাটি অনেকটাই আপনারা মানে ইমপ্রুভ করতে পারবেন। আর কেরিয়ার নিয়ে আপনাদের তো অনেক চিন্তা আছে, তা আমি এইটুকু বলতে পারি, আপনারা যারা প্রচুর পরিশ্রম করবেন, নিজের ওপর একটা কনফিডেন্স, একটা আত্মবিশ্বাস রাখতে পারবেন, আর নিঃস্বার্থ নির্লিপ্তভাবে যারা কর্মটা করে যেতে পারবেন, আপনাদের কিন্তু এই সময় ভাগ্যের কিছু পরিবর্তন তৈরি হবে। আর যারা প্রচেষ্টা করবেন না, প্রচুর পরিশ্রম যারা করবেন না, তাদের কিন্তু সাকসেসটা অতটা আসবে না। এই সময় আপনাদের সাকসেসটা কিন্তু ছিনিয়ে নিতে হবে। যারা প্রচুর পরিশ্রম করবেন তারাই একমাত্র সাকসেস রেটটা একটু বেশি পাবেন। আর আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে যে সমস্যা তৈরি হয়েছে, আপনারা চিন্তা করবেন না। আপনাদের মাতা পিতাদের হেলথের জায়গাটি নিয়ে একটু চিন্তার মধ্যে আছেন। কারুর কারুর হয়তো মাতা পিতার সঙ্গে একটা মানসিক ডিটাচমেন্ট, একটা ভুল বোঝাবুঝি এইগুলো তৈরি হয়েছে, তা আমি বলতে পারি এ সমস্যাও সমাধান হয়ে যাবে। আর আপনারা যারা হেলথ নিয়ে একটু চিন্তার মধ্যে আছেন, আপনারা টেনশন করবেন না, ঠিক আছে? এই সেপ্টেম্বরের পর থেকে দেখবেন আপনাদের হেলথের জায়গাটি অনেকটা ইমপ্রুভ করবে, মানে সেপ্টেম্বরের থেকে হেলথের জায়গাটি রিকভার করতে শুরু করে দেবে, ঠিক আছে? আর এই সময় দেখবেন আপনাদের সিক্সথ হাউস আর সেভেন্থ হাউস আর সেকেন্ড হাউস, সিক্সথ, সেভেন্থ আর দ্বিতীয়, এই যে যে তিনটি ঘর, এই তিনটি ঘরে কিন্তু মঙ্গলের দৃষ্টি থাকছে, যার কারণে দেখা যাচ্ছে সেভেন্থ হাউজে মঙ্গলের দৃষ্টির কারণে আপনাদের এই সময় বিবাহে বাধা, মানে বিলম্ব তৈরি হবে। হয়তো আপনারা মানে প্রচুর চেষ্টা করছেন, কিন্তু আপনাদের মনোপ্রত পাত্রপাত্রী পেয়ে উঠছেন না। হ্যাঁ, মানে আবার হয়তো কারোর মানে বিবাহের কথাটা অনেকটা এগিয়ে গিয়েও মাঝপথে হয়তো থমকে যাচ্ছে, হয়তো সেই সম্বন্ধটা ভেঙে যাচ্ছে, হচ্ছে না। এই একটা সমস্যা আপনাদের। যারা আপনারা মানে লাভ রিলেশনের মধ্যে যারা আছেন তাদের মধ্যেও একটা একটা ডিটাচমেন্ট, হ্যাঁ, একটা বিচ্ছেদের বাতাবরণ তৈরি হয়ে গেছে। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে যারা দাম্পত্য জীবনে আছেন, আপনাদের কিন্তু এই সময় দাম্পত্য জীবনে খুব একটা যে মানে সুন্দর একটা স্মৃতি, এইটা কিন্তু আমি বলতে পারছি না, মানে একটা তিক্ততার স্মৃতি, একটা ডিস্টারবেন্স, একটা মানে শারীরিক মানসিক একটা ডিটাচমেন্ট তৈরি হবে। দাম্পত্য জীবনে কলহ, বিবাদ, অশান্তি এবং কোনো মানে কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে মানে বিচ্ছেদের বাতাবরণও তৈরি হবে। হয়তো ডিভোর্সের মামলা, কেস এই ধরনেরও কিন্তু সম্ভাবনা তৈরি করে দেবে। তাছাড়া দেখা যাচ্ছে যে আপনাদের কর্মের ক্ষেত্রে, আপনাদের প্রফেশনের জায়গা, আপনাদের পারিবারিক জীবনে যে গুপ্ত শত্রু তৈরি হয়েছিল সেই গুপ্ত শত্রু কিন্তু নাশ হবে। আর সম্পর্কের জায়গাটিতে সম্পর্কের জায়গাটিতে কিন্তু একটু ডিস্টার্বেন্স, একটু স্ট্রাগল থাকবে। আপনারা দেখবেন এই সময় আপনাদের পরিবারের সদস্যদের সঙ্গে, আপনাদের ফ্রেন্ড সার্কেল বলুন, আপনাদের আত্মীয় স্বজন বলুন, বন্ধুবান্ধব, দেখবেন তাদের থেকে একটু ডিটাচমেন্ট, একটু দূরত্ব আপনাদের এই সময় তৈরি হয়ে যাবে, ঠিক আছে? আর দাম্পত্য জীবনে কিন্তু এই সময় একটা সমস্যা, একটা বিচ্ছেদের বাতাবরণ তৈরি করে দেবে। আর আপনারা এই সময় কিন্তু একটু সাবধানতা অবলম্বন করবেন, তার কারণ আপনাদের এই সময় ছোটোখাটো দুর্ঘটনা, চোট, আঘাত, অ্যাক্সিডেন্ট, হ্যাঁ, কিছু মানে একটু কারোর ক্ষেত্রে সার্জারি, এই ধরনের কিন্তু সমস্যা তৈরি হতে পারে। তো আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন। আর আর একটা কথা আমি বলবো, যারা ধরুন মার্কেটিং মার্কেটিং সেক্টরে যারা আছেন, যারা এলআইসির এজেন্টের কাজ করেন, যারা IT সেক্টরে আছেন, যারা ফাইন্যান্সের দিকে আছেন, যারা মিডিয়ার জগতে আছেন, আপনাদের কিন্তু এই সময় অনেকটাই ইমপ্রুভ করবে, ঠিক আছে? মানে যারা এই প্রফেশনে যারা আছেন, আপনাদের কর্মের ভাগ্যের জায়গাটি পরিবর্তন হবে, কিন্তু আপনাদের এই সময় ব্যয়ভাবটা বেশি থাকবে, সেভিংসের জায়গাটি অতটা বেটার থাকবে না। হ্যাঁ, সেভিংসের জায়গাটি ইমপ্রুভ করতে একটু সময় লাগবে, কিন্তু আপনাদের মানে কর্মপ্রাপ্তির যোগটা তৈরি হবে, ঠিক আছে? আপনাদের দেখবেন আপনাদের ইনকামটা মানে কারুর কারুর ক্ষেত্রে ইনকামের জায়গাটি ইমপ্রুভ করবে, কিন্তু তার পাশাপাশি ব্যয়টাও কিন্তু থাকবে। এইটা কিন্তু আমি মানে অনেস্টলি বলতে পারি। আর আপনারা এই সময় কোনো বিজনেস পারপাসে হোক বা অন্য কোনো সংস্থায় হোক, আপনারা কিন্তু কোনো টাকা ইনভেস্টমেন্ট করতে যাবেন না। এই সময় আপনারা ইনভেস্টমেন্ট করতে গেলে আপনাদের এই সময় কিন্তু অর্থহানি বা অর্থ নষ্ট হয়ে যাওয়ার একটা মানে সম্ভাবনা তৈরি করে দেবে, মানে একটা সম্ভাবনা তৈরি হবে, ঠিক আছে? তো আমি এই কথাটাই আপনাদের বলতে চাইছি যে এই সময় আপনারা বিজনেস পারপাসে কোনো টাকা ইনভেস্টমেন্ট করতে যাবেন না।
এবং এই সময় কাউকে টাকা ধার দিতে যাবেন না। আর যারা ধরুন বিজনেস করছেন, আপনারা এই সময় নতুন করে বিজনেস পারপাসে টাকা ইনভেস্টমেন্ট করবেন না। বিজনেসটা যেভাবে চলছে সেইভাবেই চালান, ঠিক আছে? দুটো তিনটে মাস যাক, তারপরে দেখবেন আপনাদের বিজনেসের জায়গাটা অনেকটাই ইমপ্রুভ করবে, ঠিক আছে? তো আপনারা নতুন করে এই সময় বিজনেস পারপাসে টাকাটা ইনভেস্টমেন্ট করতে যাবেন না। আর আপনারা যারা দেখবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় সেভিংসের জায়গাটা কিন্তু ভালো থাকবে না। মানে এই যে দ্বিতীয় ভাব, মানে আমাদের সঞ্চয় ভাব আমরা বিচার করে থাকি, মানে একটা ব্যক্তি কতটা টাকা সে মানে সেভিংস করতে পারছে। আপনাদের দেখবেন এই সময় মানে রোগ মানে রোগ পারপাসে হোক, আপনাদের হেলথ হেলথ নিয়ে আপনাদের হয়তো কোনো আইনি কোনো জটিলতার কারণে, হ্যাঁ, বা কেউ লোন নিয়েছেন, সেই পারপাসে কিন্তু প্রচুর টাকা বেরিয়ে যাবে। আপনাদের এই সময় সেভিংসের জায়গাটা কিন্তু অতটা বেটার থাকবে না। সেভিংসের জায়গাটা কোনো ক্রমেই এই এই সময় মানে আগস্ট থেকে সেপ্টেম্বর পর্যন্ত আপনারা কোনো ক্রমেই এনহান্সটা করতে পারবেন না। একটু সেভিংসের জায়গাটি একটু ডিস্টারবেন্স থাকবে, কিন্তু আমি বলতে পারি আপনাদের নতুন কর্মপ্রাপ্তির যোগ কিন্তু তৈরি হবে, আপনাদের ভাগ্যের একটা পরিবর্তন ঘটবে। আর আপনারা যারা ধরুন বিদেশে যাওয়ার একটা মানে ইচ্ছা ছিল হয়তো কর্মক্ষেত্রে বা উচ্চশিক্ষার ক্ষেত্রে, আপনাদের কিন্তু এই বছরেই কিন্তু সেই যোগটা তৈরি হয়ে যাবে, ঠিক আছে? আপনাদের দেখবেন এই সেপ্টেম্বরের মাসের মানে মাসের পর থেকে আপনাদের কর্মের এই এই যে যে মানে বিদেশে যারা ধরুন জব করছেন মানে কোনো কোম্পানিতে, হ্যাঁ, বা উচ্চশিক্ষার ক্ষেত্রে যাদের বিদেশে যাওয়ার একটা ইচ্ছা আছে, কিন্তু আপনাদের সেই ইচ্ছা পূরণ কিন্তু হবে। আর আপনারা যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের সন্তানদেরকে নিয়ে একটু চিন্তার মধ্যে থাকতে হবে, তাদের হেলথ, তাদের এডুকেশান, ঠিক আছে? যারা নতুন শিক্ষার্থী যারা মানে আছে তাদেরকে নিয়ে একটু আপনারা যারা পিতামাতা আছেন আপনাদের একটু মানসিক চিন্তা, একটু চাপ থাক মানে থাকবে। আর বৃশ্চিক রাশির মানে জাতক জাতিকারা আপনারা যারা আছেন, আমি কিছু কিছু জাতক জাতিকাদেরকে একটু সাবধানতা অবলম্বন করার কথা বলবো যে আপনারা এই সময় দেখবেন মানে কেউ কেউ একটা মানে অবৈধ রিলেশনের মধ্যে জড়িয়ে যাওয়ার একটা পসিবিলিটি তৈরি করে দেবে, ঠিক আছে? তা আপনারা কিন্তু এই সময় বিপরীত লিঙ্গের মানুষের কাছ থেকে একটু দূরত্ব, একটু মানে ডিস্টেন্সটা বজিয়ে রাখবেন। তা না হলে আপনারা যারা জাতকেরা আছেন, দেখবেন আপনারা মানে মানে খুব কঠিন একটা মানে আইনের মানে বেড়াজালের মধ্যে পড়ে যাবেন, ঠিক আছে? মানে এমন একটা জালের মধ্যে আটকে যাবেন, সেই জাল থেকে কিন্তু বেরিয়ে আসাটা খুব কঠিন হয়ে দাঁড়াবে। তো আপনারা বিপরীত লিঙ্গের মানুষের কাছ থেকে একটু একটু দূরত্ব বজিয়ে রাখার চেষ্টাটা করবেন, কারণ এই সময় আপনাদের বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিছু কিছু জাতক জাতিকা আপনারা আছেন, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনারা কেউ কেউ অবৈধ সম্পর্কের মধ্যে জড়িয়ে গেছেন, হয়তো সেখান থেকে বেরিয়ে আসতে পারছেন না। আপনারা নিজেরাও বুঝতে পারছেন যে এই সম্পর্কটা সঠিক নয়, কিন্তু যাই হোক কোনো মোহের বশে বা কোনো ইনসিডেন্টে আপনাদের লাইফে এই ধরনের একটা সমস্যা তৈরি হয়ে গেছে। তো আপনারা চেষ্টা করুন এই সম্পর্কের জায়গাটি থেকে বেরিয়ে আসুন, তা নাহলে কিন্তু আপনাদের পরবর্তী সময়ে কিন্তু বিরাট সমস্যার মধ্যে আপনারা পড়ে যেতে পারেন। আর লাভ রিলেশনের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা থাকবে। আর যারা ধরুন সন্তান প্রাপ্তির ব্যাপারে বা যারা সন্তান নেওয়ার ব্যাপারে একটা প্ল্যানিং করেছিলেন, আপনাদের এই সময় সন্তান প্রাপ্তির দিক দিয়ে কোনো সমস্যা থাকবে না, আপনারা প্রিপেয়ার্ড হতে পারেন। তো যাই হোক, এইটুকুই। তা আমি আপনাদেরকে এইটাই বলবো যে আপনারা যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের সমস্যার মধ্যে দিয়েও কিন্তু অনেক কিছু প্রাপ্তি আপনাদের হবে। তা আপনারা যদি মানে অনেস্টলি মানে সঠিক কর্মটা করে যেতে পারেন, নিজের ওপরে একটা কনফিডেন্স, একটা আত্মবিশ্বাস রাখতে পারেন, তাহলে আমি বলতে পারি আপনাদের এই সমস্যা আর বেশি দিন থাকবে না। তা আমি এইটুকু বলতে পারি, পনেরোই আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বরের মধ্যে আপনাদের জীবনে কিছু ভাগ্যের অমূল পরিবর্তন ঘটবেই, আকস্মিক কিছু অর্থপ্রাপ্তিও আপনাদের হবে। তা যাই হোক, এইটুকু ভিডিও। এরপর রাশিফলের ভিডিও নিয়ে আসব। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার প্রেডিকশানটি কতটা ভালো লাগলো কমেন্ট করে জানাবেন। এর পরবর্তী নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে আবার আপনাদের সামনে চলে আসব। আর একটা কথা আমি বলি, এই বৃশ্চিক রাশির মধ্যে যারা বয়স্ক ব্যক্তি আছেন, যা আপনারা যারা, আপনাদের যে হেলথের জায়গা নিয়ে আপনাদের একটু সমস্যা তৈরি হয়েছে, আপনাদের আমি একটা টোটকা বা টিপস বলে দিচ্ছি, আপনারা টেনশান করবেন না।
আমার বয়োজ্যেষ্ঠ আপনারা যারা আছেন বা দাদু দিদা যারা আমার আছেন, ঠিক আছে, আপনাদেরকে বলছি যে আপনারা মানে স্নান ফাইনাল স্নান করার পরে আপনারা মানে ছোট একটা মগ নেবেন, সেই মগের মধ্যে সামান্য একটু কর্পূর, সামান্য একটু হলুদের গুঁড়ো আর অল্প একটু কালো তিল, আর ওই জলের মধ্যে একটু গঙ্গা জল মিশিয়ে দেবেন, ঠিক আছে। একত্রিত করে ফাইনাল স্নান করার পরে মাথায় ঢেলে দেবেন, যাতে পুরো মাথাটা দেহটা পুরো ভিজে যায়। তারপরে আপনারা গামছা দিয়ে গাটা মুছে আপনারা বেডরুমে চলে আসবেন। ওর পরে আর কোনো জল দেবেন না কিন্তু, ঠিক আছে। তা আপনারা এই স্নানটা কন্টিনিউ করতে থাকুন, আমি আশা করি আপনারা দেখবেন কিছুটাও হলেও ভালো থাকতে পারবেন। তা যাই হোক, আমি অনেক কথাই বলে ফেললাম। তা আপনারা নিজেদের ওপরে একটা আত্মবিশ্বাস রাখুন, কনফিডেন্স রাখুন। আশা করি আপনাদের এই সমস্যা থেকে আপনারা ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন। তা পরবর্তী নেক্সট ভিডিওতে আবার নতুন কোনো টপিকস নিয়ে চলে আসব। তাহলে আজ আসি, জয় মা তারা।